আমার নাম রিমি। খুব সাধারণ এক মেয়ে আমি। ছোট শহরের শান্ত একটা পাড়ায় আমার জন্ম আর বেড়ে ওঠা। আমাদের ছোট্ট সংসার, বাবা মা আর আমি। বাবা স্কুলের শিক্ষক ছিলেন, সাদাসিধে মানুষ, চোখে সবসময় স্বপ্নের দীপ্তি। সেই ছোটবেলা থেকে বাবার স্বপ্ন ছিল আমি একদিন বড় হয়ে ডাক্তার হব। আমার চোখে সেই স্বপ্নটাও বাবার মুখ থেকে শুনে শুনে এমনভাবে গেঁথে গিয়েছিল যেন সেটা আমার নিজের স্বপ্ন। প্রতিদিন সকাল হলে বাবা আমাকে স্কুলে পৌঁছে দিত। পুরনো সাইকেলের পেছনে বসে আমি বাবার কাঁধে মাথা রেখে গল্প করতাম। বাবা বলতো, দেখিস রিমি, একদিন তোর নাম পত্রিকায় আসবে, তুই ডাক্তার হবি, গরিব মানুষের বন্ধু হবি তুই। আমি অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে বলতাম, সত্যি বাবা? বাবা হেসে বলতেন, তোর বাবা কখনো মিথ্যে বলে না রে মা। বাবার সেই শব্দগুলো আমার ছোট হৃদয়ের সুরের মতো বাজত। আমি বাবার স্বপ্নে নিজের স্বপ্নের রং আঁকতাম। স্কুল জীবন কেটে গেল চোখের পলকে। আমি ভালো ফলাফল করতাম। বাবা গর্ব করে পাড়ায় সবাইকে বলতো, আমার মেয়ে একদিন ডাক্তার হবে, আমার কষ্ট সার্থক হবে। মেডিকেলে ভর্তি হওয়ার স্বপ্ন দেখতে দেখতে কলেজে ভর্তি হলাম। তখনও বাবার স্বপ্ন আমার চোখে, কিন্তু কলেজ জীবনের সেই দিকে এসে জীবনের বাস্তবতা নতুনভাবে ধরা দিল। আমি ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। বাবার চোখে তখনও সেই স্বপ্নের দীপ্তি। বইয়ের মধ্যে ডুবে থাকতাম দিন রাত। বাবা বসে পাশে বসে থাকতো, কখনো পানি এনে দিত, কখনো মাথায় হাত বুলিয়ে বলতো, ক্লান্ত লাগলে একটু বিশ্রাম নে রে মা, তোর স্বপ্নের পথে ক্লান্তি থাকলে চলা কঠিন হয়। ভর্তি পরীক্ষার দিন বাবা আমাকে নিজ হাতে কলম আর প্রবেশপত্র দিয়ে বললেন, এই কলম দিয়ে তুই আজ নিজের ভবিষ্যৎ লিখে নিবি। কিন্তু সেদিন ভাগ্য আমার সঙ্গী হয়নি। এক নম্বরের জন্য মেডিকেল থেকে বাদ পড়ে গেলাম। চারপাশ যেন এক নিমেষে অন্ধকার হয়ে গেল। বাবা কিছুই বলল না, কেবল চুপচাপ আমার পাশে বসেছিল। আমি বাবার মুখের দিকে তাকিয়ে বললাম, বাবা, আমি পারলাম না। বাবা হা আমার হাত ধরে বলল, এখনো কিছু শেষ হয়নি মা, পরের বছর আবার চেষ্টা করিস, আমি তোর পাশে আছি। বাবার সে শান্ত মুখ, সান্ত্বনার কণ্ঠস্বর আমার কান্না থামিয়ে দিয়েছিল। ঠিক করলাম আরও এক বছর লড়াই করব। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে অন্য এক ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এক আত্মীয়ের মাধ্যমে একটা বিয়ের প্রস্তাব আসে। ছেলে শহরের, পরিবারও সচ্ছল। বাবা মার মনে তখন অন্যরকম চিন্তা। মা চায় মেয়ের ভবিষ্যৎ নিরাপদ হোক। বাবা কিছু না বললেও আমি বুঝতে পারতাম তার চোখের কোনায় জমে থাকা অসমাপ্ত স্বপ্নের পানি। আমি কিছু বলার আগেই সবাই সব ঠিক করে ফেলল। আমার স্বপ্ন তখনও বাবার হাতে ছিল, কিন্তু আমি নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু বলার সাহস পেলাম না। বাবার মুখের দিকে তাকিয়ে বলেছিলাম, বাবা, তুমি যদি চাও আমি বিয়েটা করব না।
বাবা দীর্ঘক্ষণ চুপ থেকে বলল, তোর সুখই আমার স্বপ্ন মা, তোর সিদ্ধান্ত তুই নিজেই নে, আমি তোকে আটকে রাখবো না। সেই দিনই বুঝেছিলাম বাবার স্বপ্নের থেকেও আমার শান্তি তার কাছে বড়। আমি বিয়েতে রাজি হলাম। বিদায়ের দিন বাবার চোখে পানি ছিল, মুখে হাসি। আমার হাত ধরে বলেছিল, সুখে থাকিস মা, আর যদি সময় পাস পড়াশোনা শেষ করিস। আমি সবসময় তোর অপেক্ষায় থাকব। নতুন সংসারে এসে জীবন অনেক বদলে গেল। শ্বশুরবাড়ির নিয়ম, দায়িত্ব, সমাজের দৃষ্টি সব কিছু মিলিয়ে নিজেকে গুটিয়ে ফেললাম। বাবার সাথে কথাও কমতে লাগলো। ফোন এলে বলতাম, বাবা ব্যস্ত আছি, পরে কথা বলবো। আসলে আমি নিজের কাছেই হার মেনেছিলাম, বাবার মুখোমুখি হওয়ার সাহস পাইনি। ভেবেছিলাম বাবা হয়তো আমাকে ভুলে গেছে, অথবা আমি তার স্বপ্ন ভেঙে দিয়েছি। কয়েক বছর কেটে গেল। বাবা মাঝে মাঝে ফোন করত, কেমন আছিস মা? আমি সংক্ষিপ্ত উত্তর দিতাম, ভালো আছি বাবা, তুমি কেমন? বাবার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু ভেতরে হয়তো হাজারো প্রশ্ন। আমি নিজেই বাবার থেকে দূরে সরে গিয়েছিলাম। তারপর একদিন হঠাৎ মার ফোন গলা কাঁপছে, কান্না ভেজা কণ্ঠে বলল, বাবা খুব অসুস্থ রে, হাসপাতালে ভর্তি, তুই একবার দেখা করতে আয় মা। মার কণ্ঠ শুনে মনে হলো পৃথিবী থেমে গেছে। নিজের উপর প্রচণ্ড রাগ হচ্ছিল। এতদিন বাবার কাছ থেকে দূরে ছিলাম, এখন তার অসুস্থতার খবরে সব কিছু ভেঙে পড়ল। ব্যাগ গুছিয়ে বাস থেকে নেমে পুরনো সেই শহরের পথে পা বাড়ালাম। গাড়ির জানালায় তাকিয়ে দেখতে পেলাম শহরটা আগের মতোই আছে, কেবল আমি বদলে গেছি। মনে হচ্ছিল প্রতিটা ইট পাথর আমাকে প্রশ্ন করছে, এতদিন কোথায় ছিলি? হাসপাতালে পৌঁছালাম। বাবার কেবিনে ঢুকে দেখি বাবা নিঃশব্দে শুয়ে আছে। সে শক্ত ভরসাময় মুখটা যেন নিস্তেজ, ফ্যাকাশে হয়ে গেছে। বাবার হাত ধরলাম, শীতল সে হাত। কান্না চেপে ডাকলাম, বাবা আমি এসেছি বাবা, তোমার রিমি এসেছে। আর কিন্তু কোনো সাড়া নেই। বাবার চোখ বন্ধ, নিঃশ্বাস কমে আসছে। ডাক্তার বলল, আপনার বাবা শেষ সময় পার করছেন। মা পাশে এসে কাঁদতে কাঁদতে বলল, শেষ সময় পর্যন্ত তোর অপেক্ষায় ছিল রে মা, বলছিল আমার মেয়ে আসবে, তুই এলি কেন এত দেরি করে? আমি নিঃশব্দে বাবার পাশে বসেছিলাম। হয়তো বাবার আত্মা তখনও ঘরের কোথাও অপেক্ষায় ছিল, কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। বাবা চলে গেল, সব কথা অপূর্ণ রেখেই। আর কোনোদিন আমাকে ডাকেনি। বাবার সেই নীরব প্রতীক্ষা আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ বোধ হয়ে রইল। আজও বাবার ঘরে গিয়ে দেখি দেওয়ালে টাঙানো আছে আমার স্কুলের সনদ, ছোটবেলার সার্টিফিকেট, পাশে বাবার একটা ছবি। ছবির ভেতর থেকে যেন বাবার কণ্ঠ ভেসে আসে, তুই পারবি মা, আমি ডাক্তার হতে পারিনি, বাবার স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু আজও আমি নিজের ভেতরে সেই প্রতিজ্ঞা রেখেছি, বাবার স্বপ্নের মতো আমি কাউকে তৈরি করব, যার জন্য বাবা ওপার থেকে গর্ব করে হাসবে। জীবন থেমে থাকে না, সময় বয়ে চলে, কিন্তু বাবার সেই অপেক্ষা, সেই নীরব প্রতীক্ষা কোনো দিন শেষ হয় না। এখনও রাতে জানালার ধারে বসে আকাশের তারা গুনতে গুনতে বাবার মুখ মনে পড়ে। মনে হয় বাবা হয়তো আজও অন্য কোথাও বসে বলছে, আমার মেয়েটা ঠিকই একদিন পারবে।